আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবার মানে মোটামুটি যারা যারা ভিডিওটা দেখছেন, আমার মনে হয় কারোরই এই শালটা অপছন্দ না, সবারই পছন্দের, সবার পছন্দের কাশ্মীরি উলের শাল। ডিজাইন আছে অনেকগুলো না আজকে, ঠিক আছে, এবং প্রত্যেকটার কালার আছে।
অনেকগুলো ডিজাইন হবে,
এটা হচ্ছে মসলিন কাটওয়ার্কটা, দেখেন মসলিন কাটওয়ার্কটা, এবং খুবই সুন্দর। এবং আগের চেয়ে আমি যেটা দেখছি কাজ একটু বেশি আসছে মনে হয় না, আর দুই সাইডে এরকম কালারফুল ইয়া করা আছে।
কাজ একটু বেশি আসছে।
এটার মধ্যেও এই যে এটা আবার আরেকটা ডিজাইন আছে। এই শালগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 2550 টাকা,
2050 টাকা। 2050-এ আপনারা এই সুন্দর শালগুলো পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেন, ওয়াও, দেখেন সেম না, 2050। দুই সাইড এরকম কালারফুল ডিজাইন করা।
2050 টাকা। আমরা আজকে সব একসাথে দেখাবো আর কি,
এইটা দেখেন সব একসাথে, এগুলো প্রত্যেকটারই কালার আছে, মিক্সড হয়ে গেছে আর কি।
প্রচুর ভ্যারাইটি পাবেন আজকে।
এই যে দেখেন এটা কিন্তু মসলিন কাটওয়ার্ক ডিজাইনটা, প্রাইস থাকবে হচ্ছে 2050।
50 টাকা, জি
এই যে এটা অলরেডি একটা কালার দেখাইছি, প্রাইসিং 2050।
2050 টাকা,
স্টোন ওয়ার্ক আছে, মসলিন কাটওয়ার্কও আছে, আবার পার্লের কাজও আছে। প্রাইস থাকবে মাত্র 2050 টাকা।
50 টাকা,
আর আমার কাছে যেটা মনে হচ্ছে এগুলো লম্বা এবং চওড়া মনে আগের চেয়ে একটু বড় আনা হয়েছে না, একটু বড়, ঠিক আছে, আগে যেগুলো আসছে তার চেয়ে একটু বড় আসছে।
একটু বড় হবে, হ্যাঁ
এটা আপনারাও একটু যদি ক্যামেরাতে, মানে এটা আসলে কি ক্যামেরাতে দেখে তো বোঝা যায় না, যখন সামনাসামনি দেখবেন বা হাতে পাবেন, অথবা যারা আমার মতো আগের শালও নিয়েছেন, আর এটা তো মোটামুটি অনেকে এই শালগুলো নিয়েছেন, আপনারা জানেন গত 2-3 বছর ধরে কিন্তু নিউ সোনালী পাড়ের একদম হিট আইটেম হচ্ছে এইটা, তাই না? এটার প্রাইস পড়বে হচ্ছে 2050।
একবারে প্রচুর হিট এটা। 2050 টাকা,
এই যেটা আবার একটু আলাদা ডিজাইন, এটাও কাটওয়ার্ক করা আছে, এটার প্রাইস পড়বে 2050। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
2050 টাকা। এই যে
সেম 2050। আর চার কর্নারে চারটা টার্সেল থাকবে, পার্লের টার্সেল, তাই না?
পার্লারটা
এই যেটা একটা আছে সেম 2050 টাকা।
50 টাকা,
আরো কালার হবে, যেমন এই কালারটা সেম প্রাইস মাত্র 2050-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস না, 2050।
2050 টাকা,
এটা দেখেন একই দাম
মাত্র 2050।
2050 টাকা। আচ্ছা পরেরটায় চলে যাই, এটা আরেকটা সুন্দর কালার আছে, এখানে আরো কালার আছে, এটার অনেক কালার।
কালার হবে অনেকগুলি কালার। এই যে
এই যে দেখেন 2050। এই ফ্লাওয়ারটার অনেকগুলো কালার আছে, আমরা দেখাচ্ছি, এবং এগুলো দুই সাইডে এরকম মাল্টি কালারের ডিজাইন।
2050 টাকা,
2050, এটাও সেম 2050।
2050, প্রায় 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা মেরুনটা দেখেন কি সুন্দর, আর স্টোনগুলো দেখছেন একদম খুবই গর্জিয়াস, মানে স্টোন করা আছে। প্রাইস সেম, এটা খুবই রিফ্রেশিং একটা মিন টাইপের কালার, সেম 2050।
2050 টাকা, 50 টাকা।
এইটা হচ্ছে নুট কালার, একই দাম,
প্রত্যেকটাতে এরকম ব্রুজ দেওয়া থাকবে, আপনারা চাইলে 50 স্টাইলে পড়তে পারবেন।
ব্রুজ দেওয়া থাকবে, মানে লক করে, মানে একদম শালটা আপনার লক করে নিতে পারবেন, পরে যাওয়ার কোনো হয় না, বারবার শাল ঠিক করতে হয়, ওই ঝামেলাটা নেই, পঞ্চের মতো করে ক্যারি করতে পারবেন। এটাও সেম দাম
জি মাত্র 2050 টাকা,
2050। এটা বা একটা কালার, সেম প্রাইসে না, 2050।
মাত্র 2050,
দুই সাইডে টার্সেল। এইটা আরেকটা আছে দেখেন, একই দাম 2050।
2050 টাকা।
আরেকটা আছে এই ডিজাইনটা, ওয়াও এটা যে কি সুন্দর। এই যে এটা অলরেডি কালার দেখিয়েছি, সেম প্রাইস 2050।
কালারটা খুব সুন্দর একটা ডিজাইন,
এটা আরেকটা কালার, কালারগুলো কাইন্ড অফ সিমিলার, বাট মাঝখানে এই যে ডিজাইনে চেঞ্জ আছে, গোল্ডেন আছে, প্রাইস সেম।
যেমন এটা কালো ছিল, এটা গোল্ডেন ছিল আর কি। মাত্র 2050।
এবং কাজের এই যে মাঝখানে কাটওয়ার্কের কাজের কালারও চেঞ্জ, 2050। এই যেটা ফুল ব্ল্যাক 2050। এটা আবার আরেকটা ডিজাইন না,
এটা আরেকটা ডিজাইন আছে,
এই যে সেম 2050। এগুলোর উলের যা কোয়ালিটি, কাশ্মীরি উল, এগুলো প্রাইস সেম 2050।
2050 টাকা পাবে।
এটা দেখেন সেম দাম 2050। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা একটা আছে একই দাম 2050। ওকে, এটা একটা আছে রেট 2050 টাকা। এটা অনেক সুন্দর এই ডিজাইনটা, আমার পার্সোনালি এটা খুব ভালো লাগে। এই যে এই ডিজাইনটা সেম 2050, তাই না?
2050,
আচ্ছা, এটা দেখেন সেম দাম 2050। এটা আবার ফ্লাওয়ার মাঝখানে 2050, এবং পুরো শলটা জুড়ে এরকম মসলিন কাটওয়ার্ক করা। এটা স্টোন ওয়ার্ক সেম 2050।
2050,
ওকে, আরো আছে, এটা দেখেন খুব সুন্দর একটা রিফ্রেশিং, অনেকে এটা শসা কালার বলে, সেম 2050, কিউকাম্বার যে কালারটা ওইটা। এটা দেখেন সেম 2050-এ। একটু ডার্ক কালার যে আছে এটা নিতে পারেন, মাত্র 2050। এটাও সেম 2050।
2050,
আচ্ছা, পরেরটাই চলে যাই। এটা একটা আছে সেম দাম না,
মাত্র 2050,
2050। অনেক সুন্দর, অনলি 2050 টাকা। দেন এটা একটা আছে দেখেন, ওয়াও, সেম দাম 2050।
মাত্র 2050।
আরো থাকবে যেমন এটা 2050 টাকা, মাত্র 2050 টাকা।
এটা হবে লাস্ট ওয়ান 2050।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু নিউ সোনালী পার্ক 5/47 8 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।